Good morning Dubai. আমরা এখন আছি দুবাইতে। আমাদের রিলেটিভ থাকে, তো এসছি। বাবালাও এসছে দুবাইতে। তো এখানে শুধু ফ্ল্যাট আর ফ্ল্যাট, মানে আকাশ চুম্বি ফ্ল্যাট। দেখো ফ্ল্যাট, দেখো উল্টো দিকে ফ্ল্যাটটা। আমি যেই যে ফ্ল্যাটে রয়েছি, দেখো চারধারে শুধু ফ্ল্যাট, চারধারে শুধু ফ্ল্যাট, যত দূর দেখা যাচ্ছে সব হচ্ছে ফ্ল্যাট, যত দূর দেখা যাচ্ছে সব ফ্ল্যাট।
এই দেখো আমার কাছে কি আছে। এটা বাজছে না কেন?
<laughs> তো এই হচ্ছে দুবাই। আমরা একটুখানি ব্যাক সাইডে রয়েছি। এখানে অনেক এমনি এমনি জমিও পড়ে রয়েছে। আর এই দেখো এখানকার মন্দির, এটা হচ্ছে মন্দির, কেমন এরা। আর সব ছাদগুলো দেখো কিরকম, ছাদগুলো হচ্ছে সব কেমন চূড়া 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 মতন করা। দেখো কেমন, দেখো এই দেখো ছাদ দেখো কেমন উঁচু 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 মতন করা। আর বাবাকে কে পায়, সিগারেটের পর সিগারেট খেয়েই যাচ্ছে দুবাইতে এসে। বাবা না কিরম মজা করছিস। আমরা কিন্তু আছি সাততলার ওপরে। এই হচ্ছে সুইমিং পুল।
কিন্তু সুইমিং পুলে জল নেই।
সুইমিং পুলে এই মুহূর্তে জল নাই, ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো জল নাই। আমরা আছি কিন্তু সাততলার উপরে আমরা রয়েছি। যাই হোক, তো দুবাই তো ঘোরা হচ্ছে।